এত অস্বস্তি কিসের জন্য? আরামবাগ পোস্টের সাংবাদিক সুরজ আলী খানের পাশে রয়েছি, এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। যদি এই ঘটনার জন্য তারা দুঃখ প্রকাশ না করে বা এই ঘটনা যদি বরাবর চলতেই থাকে, তাহলে আমরা সংবাদ মাধ্যমকে সাথে নিয়ে পথে নামতে বাধ্য হব।
আরামবাগে চুরির খবর কভারেজ করতে গিয়ে সাংবাদিকদের উপর হুমকি, ফোন তৃণমূল নেতার। এই ঘটনাটাকে আপনারা কীরকমভাবে দেখছেন?
চরম নিন্দনীয়, ধিক্কার জানাই এই ঘটনার। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তাদের মত প্রকাশের স্বাধীনতা, খবর করার স্বাধীনতা, সেখানে যারা হস্তক্ষেপ করে সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। এর তীব্র নিন্দা এবং সমালোচনা করছি। তৃণমূল নেতার এত অস্বস্তি কিসের জন্য? সংবাদ মাধ্যম খবর করেছে,
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.
যদি ভুল কিছু উনি করে থাকেন, খবরের যদি সত্যতা না থাকে, আপনি নির্দিষ্ট জায়গায় গিয়ে অভিযোগ করুন। তা বলে তো এই নয় যে আপনি ফোন করে সংবাদ সাংবাদিক যিনি আছেন ডিজিটাল মিডিয়ার আরামবাগ পোস্টের, তাকে গালাগালি করতে পারেন। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। গণতন্ত্রের উপরে যখনই হামলা এসেছে, সেই হামলার বিপক্ষে আমরা দাঁড়িয়েছি। বাকস্বাধীনতার হামলা উপরে হামলা, সংবাদ মাধ্যমের উপরে হামলা, আমরা তার তীব্র নিন্দা বরাবরই করে এসেছি এবং এক্ষেত্রেও এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সংবাদ মাধ্যমের সাথে রয়েছি, মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতার সাথে রয়েছি এবং দিকে দিকে ডিজিটাল মিডিয়া থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়া যেখানেই আক্রমণ হবে তার তীব্র নিন্দা জানিয়ে আমরা পাশে থাকব।
সাংবাদিকদের ওপরে এরকমভাবে প্রেসারাইজ করা হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক চাপ বলে বা রাজনৈতিক সন্ত্রাস বলে মনে করছেন আপনারা?
দেখুন, যিনি করেছেন তার একটি রাজনৈতিক পরিচয় পাওয়া যাচ্ছে বলে আমাদের কাছে জানা আছে। তিনি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তো সো যখন শাসক দলের পক্ষ থেকে কোনো নেতা এই ধরনের ফোন করে, তাহলে সেখানে রাজনৈতিক ক্ষমতার যে একটা ব্যাপার থাকে সেটা তো উড়িয়ে দেওয়া যায় না। তিনি একটি রাজনৈতিক দল, বর্তমানে যে দল ক্ষমতাসীন, সেই দলের একজন নেতৃত্ব হিসেবেই হয়তো এতটা পাওয়ার দেখাতে পেরেছেন, এতটা উদ্ধতপূর্ণ কথা বলে তিনি গালাগালি পর্যন্ত সংবাদ মাধ্যমের যিনি চিফ এডিটর রয়েছেন আরামবাগ পোস্টে তাকে করেছেন। এর তীব্র নিন্দা জানাচ্ছি। সাংবাদিকদের সংবাদ মাধ্যম করার, মত প্রকাশ করার, সংবাদ করার স্বাধীনতা দিতে হবে। গণতন্ত্রের এটাই সৌন্দর্য। সংবাদ মাধ্যম মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। আমরা এর আগেও যখন গণতন্ত্রের উপরে আক্রমণ এসেছে, সেটা শাসক দল হোক, বিরোধী দল হোক, এক্স ওয়াই জেড যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেই হোক, আমরা তার নিন্দা জানিয়েছি এবং সংবাদ মাধ্যমের পাশে দাঁড়িয়েছি। এক্ষেত্রেও আমরা আরামবাগ পোস্টের পাশে রয়েছি, আরামবাগ পোস্টের সাংবাদিক সুরজ আলী খানের পাশে রয়েছি। এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। যদি এই ঘটনার জন্য তারা দুঃখ প্রকাশ না করে বা এই ঘটনা যদি বরাবর চলতেই থাকে, তাহলে আমরা সংবাদ মাধ্যমকে সাথে নিয়ে পথে নামতে বাধ্য হব। Sheikh Saddam Hossain, Indian Secular Front I S F Hooghly জেলা কমিটির যুগ্ম সম্পাদক।
আপনার।